আরে পুলিশরা স্লাম জানাইছে পুলিশরা বলছে শিকা তাইলে একটা পুরুষের অঙ্গ দিছি তারা তো বলবে ভয় পাই ওই জায়গা হাত দিব আমরা দেখলি তো তো দেখে পায় না হাতও দেয় কি টুনটুনি তো ভালোই না পাইপ ফিট করে দিছে মানুষ ছেলেরা পেশা পড়তে গেলে টুনটুনিটা খারায় ঠিক আছে টুনটুনি তো পেশা পতে গেলেও খারাপ না টুনটুনি দেয় এরকম যে হয়েছে এরকমই থাকবে ঠিক আছে আপনি বোঝেন না কেন ইকরা মেয়েরা না বিয়ে করলো এই ক্রাম মেরে তালাক দিছে জেলখানে তেনে এই ক্রাম মায় ওরা জেলে দিছে আমি ওরা তিন মাস পরে ছুটে আনছি আনার পরে ও আমার ওলে যে কাগজ অফিসে কান্দি পরে তালাক দিছে এই কাগজ আমার বাসায় আছে আসি ঠিক না আমি একটা ফেমাস মানুষ দেখা অথবা আপনারা আমার ভালোবাসে দেখা আমার ভক্তরা আমার ভালো রাখছে সবাই ঠিক না জেলখানা ভাই অনেক কষ্টে ছি তরকারি রান্না হয় ভাই সে তর্কিটা খাওয়া যায় না যে ডালটা রান্না হয় সে ডালটাও খাওয়া যায় না যে ভাতটা দেয় সেই ভাতটাও খাওয়া যায় না এত বড় বড় ভাই পোক পাওয়া যায় বুঝছেন ভাই তই তরকারি কোটা না সবজি কোনো কোটা মোটা কিছুই না ভাই কিন্তু ভাই ওই যে বললাম না ভাই আমি কি বলবো আমার ভাষা হারা ফেলেছি ভাই আমি নয়টা মাস অনেক কান্না করছি ভাই অনেক কান্না করছি ভাই জেল অনেক কষ্টের একটা জিনিস ভাই যে জেল খাচ্ছে সে জানে জেল কি জিনিস থালাবাডি কম্বল এগুলি আমার ছিল সম্বল ভাই থালাবাডি কম্বল এগুলি আমার সম্বল ছিল জেলখানায় আর তখনই ভাবছি যে কেউ আমার পৃথিবীতে আপন নেই ভাই আমি জেলখানায় তিন মাস পাগল ছিলাম তিন মাসের মতন পাগল ছিলাম মানে জেলখানে উৎপাত করতাম তখন ডিপটি স্যার সবাই বলছে যে শিখায় যদি কেউ কিছু বলে কেউ ওর কথায় উত্তেজিত হইবা না কেউ কিছু হইব না হাত মুখ পোষায় কুইটা খাড়া থাকতাম ভাই নিজের মাথা মাতামুতা ডুয়াই খাড়া থাকতাম যখন মানুষে একটা কথা বলতো ঠিক আছে যে শিক্ষা তো ভালো হয়ে গেছে তোমার নামে মিথ্যা মিথ্যা কথা বলতাছে তোমার মেয়ের বলতেছে ডিএনএ যখন কথা বলতো যখন এটা শুনতাম তখন ভাই আমি আরো মানে অসুস্থ যেতাম ভাই অনেক কষ্টের মাধ্যমে ছিলাম সেটা বাসায় বুঝাইতে পারবো না বাইরে গোসলটা যেটা এটা বিশাল বড় একটা গোসলখানা থাকে ওইখান থেকে আপনি জগ দিয়া নিয়ে গোসল করতে টয়লেটও বাইরে আর যেটা রুমের ভিতরে বাথরুম গোসলখানা থাকে ভাই আপনারা যদি যদি বলেন যে আমরা তদন্ত নিয়ে দেখবো কিন্তু আমি গোসল করছি ঘর রুমের ভিতরে আপনি টয়লেটও করছি রুমের ভিতরে তুমি আমার দিয়ে জেলখানায় প্রথম আমি দুই মাস গাছ দুবলা বাচ্ছি যখন আমি পাগল ছিলাম যখন বলছে শিখা তোমার এই গাছ বাঁচতেইবো এই ফাইল ফাইলে দিন হ্যাঁ ডিসির ফাইল তারপর জজের ফাইল ওই আমি পরিষ্কার করছি যখন আমি চিন্তা করলাম আমি কিছুই করবো না অনেক উত্তেজিত করলাম জেলখানায় তখন বলছে সবাই যে শিখারে কেউ কাজের হুকুম দিবা না আমি জেলখানায় পর থেকে আমি কোনো কাজ করি না ইলিশ ফাইল কাকে বলে ভাই জেলখানায় আমি যে যতটুক নিয়ে জায়গা দুই হাতের মতন জায়গা নিয়ে বিষ না করে বেড নিয়ে আমি বেডে শুই নাই কিসের জন্য আমি ওই তো শোকে শুলে আমার চুলকানিটা হইব সবার শরীরে চুলকানি দেখছি এর জন্য আমি বেড হই নাই আমি শুধু দুইটা বালিশ একটা বালিশ আমার বকি নিছি আর একটা বালিশ আমার মাথায় দিয়ে আমি শুইছি ভাই আমি কোনো বিছ নাই শুই নাই আর জেলখানে আপনার লকআপের পরে কেউ ঘান গাইতেছে কেউ নাস্তা আছে মানে শয়তানি ফাইজলামি দুসতাম আছে

সে মাদারীপুর উপরে অ্যারেস্ট হয়েছে তার একদিনে সে কাগজ আমার কাছে আছে ডকুমেন্ট আছে একদিনে তারা আমি জামিন করে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ভিড় করছি এর জন্য আমি তদন্তটা ওর বাবা হলো মোবাইল চোর বাবা বাজার মোবাইল চুরি করে এক সালে ধরা পড়ছে সেই মামলায় বাবা আগে তারপর আনতে বলে শাকিলা আমার মামলা অ্যারেস্ট করে দিচ্ছে শাকিল ওইটা আমার ফোন দিছে ফোন দেওয়ার পরে শাকিলটা আমি ছুটে আনছি একদিনে পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া বাবার চালান করে দিছে দেড় মাস পরে ওর বাবার আমি ঢাকার থেকে আমি আবার জামিন করছি ভাইয়া দেশবাসীর একটা কথাই বলতে চাই যে অনেক ভাইয়ারা আপুরা আমার মার বয়সী আমার আব্বুর বয়সী অনেকেই আমার নিয়ে ভালো মন্দ বিডো আপনারা ছাড়ছেন এটা নিয়ে আমার কোনো দুঃখ নেই কিসের জন্য আজকে যদি আমার আচ্ছা দেখেন আমার কিন্তু একটা সন্তান আমার একটা ছেলে আছে যদি আমারও ছেলের যদি তখন তো আমিও এটা নিয়া করতাম বিরুদ্ধ ঠিক না কিন্তু মার তিনটা আমার কিন্তু একটা আমি শুধু যদি শুধু শুধু জুনিয়র শাকিবের লিঙ্গ যদি কাইটা থাকি আমার দনু সন্তান ও পৃথিবীতে জানি না থাকে আমিও জানি না থাকি ওনার বুকটা আমি যদি শুধু শুধু খালি করে থাকি যদি নাতির চেহারা আমি যদি আমার মায়ের ইনজাম দেওয়া যদি আমি এটা নষ্ট করে থাকি ভাই সে এটা সত্যি সে একটা দর্শনকারী সে আপনারা বোঝেন না কেন ইকরা মেরে না বিয়ে করলো এই কিরা মেরে তালক দিছে জেল খানে এই কির মায়ে জেলে দিছে আমি ওরা তিন মাস পরে ছুটে আনছি আনার পর ও আমার ওলেজে কাগজটির অফিসে কান্দি পরা তালাক দিছে এই কাগজ আমার বাসায় আছে আপনারা যারা যারা নিউজে যায় নিতে যাবেন নিজে আমি ওই তালাকটা আমার কাগজ আম ও কি করলে অন টুনটুনি তো ভালোই না পাই ফিট করে দিছে মানুষ ছেলেরা পেশা পত্তারগুলো টুনটুনিটা খাড়ায় ঠিক আছে ওর টুনটুনি তো পাশে কোথায় গেলেও খারাপ না ওর টুনটুনি যে এরকম যে হয়েছে এরকমই থাকবে ঠিক আছে ও তো মেয়ে সবথেকে বেটার হইব ভালো হইব আমি ওনার একটা কথাই বলতেছি তুমি ফেরার আন্দোলন করো যে আমি সুষ্ঠু বিচার চাই সুস্থ এটা অদন্ত হচ্ছে জুনিয়র সাকিব লিঙ্গ কাটা সিংহ জুনিয়র সাকিব আপনি এখন আমার বান্ধবী আর আজকে আপনি একটা একটা কথা শোনেন আপনারা বলছিলাম আপনি এত আমার ক্ষতি করতেছেন যেদিন আপনার লাইফের থেকে আমি চলে যাবো সেদিন তারপর থেকে আমি শিখাই কোনোদিন আপনার কাছে আসবো না আমি বলছি না যা যা ক্ষতি করছেন সেই ক্ষতিগুলো আমি দেখবো ওর তিন মাসের বাচ্চা আমার ছিল সে বাচ্চা ওই লাতি দামের রিপোর্টগুলো চাচা দেখছেন একটা কালাকলা বাবলু এই অর্থ তো দিতে যা আমি বিডন মিদে দিলাম না অরে সুদ দের অর করার আমি অর্ডার চাই যখন আমার তদন্ত অর্ডার আমি নামু তুই বাবিস না বাবলু তুই সকার আসিলি তুই মিটফুট হাসপাত তুই আমার বাড়ির সামনে থানার গেটে যাচ্ছিলি আমার যখন বাচ্চা নষ্ট করছিলি তো অর সিসি ক্যামেরা ফুটেছে টান দিলে বউ ওই অর বায়ে থাকছে ওর বায়ে আমার দশে মাঝর বায়ে দশে উই এলা লাত্তি মারছে জুনিয়ার সাকিবে লাত্তি মারে আমার বাচ্চা নষ্ট করছে ওর চাচায় ধরে নেয় ওর চাচায় গরু মেনে ভিতরে ছিল আমি এটা সুষ্ঠু তদন্ত বিচার চাই আমি জুনিয়র সাকিবের বায়ের নামে আর জুনিয়র সাকিবের নামে আর ওর মন নামে ভালো বিচার চাই কারণে সে আমার সাথে সংসার করতে নাই ভাই এটা থানায় ওই যে আপনারা ওই জায়গায় কিন্তু যেদিন আমি থানায় গেছি শাকিলে যখন হসপিটালে নিয়ে যায় তখন ওই বাসার আমার পাশে এক মহিলা থানায় ভাত রান্না করে স্যার এগোতে বলতেছে স্যার শিখার কোনো দোষ নাই শিখার তিন মাসের বাচ্চা ছিল এই বাচ্চাটা মাইরা পালাইছে দেখেন আমার তো সাক্ষীগুলো আল্লাহ হাজির করে দিছে থানার মিদে তখন সারারা বলতাছে জানেন আমারে পুলিশরা স্লাম জানাইছে পুলিশরা বলছে শিকা গোট ভেরি গোট তাইলে একটা পুরুষের অঙ্গ দিছি তারা তো বলবে ভয় ওই জায়গা হাত দিব আমারা দেখলি তারপরে আমার তো দেখে তো ভয়ও পায় না হাতও দেয় নেই চিন্তা করছে একটা মেয়ে একটা নারী কখনো একটা বদমাইশের পুরুষ অঙ্গ শুধু শুধু কাটে না এইটা আমার দেশবাসীর কাছে আমি এইটার তদন্ত চাই এটার আমি বিচার চাই আমি যদি অপরাধী হয়ে থাকি আপনারা যা বিচার করবেন সেটা আমি মাথায় পাইতে নিম আর ও যদি অপরাধী দেখে ওর মা ওর মা জোর ভাই এই তিনজন মানুষের আমি বিচার চাই আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না আর আল্লাহ রায় কি আল্লাহর মার কি জানেন আল্লাহর মার এলো রায় কেমন বলে আল্লাহ শেষ রাইতে ওরে চারটা বাজে অন্য টু টাকা মাত্র পাঁচ টাকা দিয়া আমি কিন্তু যদি এটা বিচার না পাই তাইলে আমি কিন্তু নিউজে বললে দু আছে ঠিক আছে এটার যদি যদি আমি ন্যায্য বিচার যদি না পাই এটা যা করতে হয় সেটা আমি করবো